অ্যালার্জি মানে কি যে একটা বিরক্তিকর সমস্যা, তাই না? এর থেকে মুক্তির পথ খুঁজছেন? তাহলে আজকের এই আলোচনাটা কিন্তু একদম ঠিক আপনার জন্যেই। আমরা দেখব কিভাবে আমাদের রান্নাঘরের সাধারণ কিছু জিনিস দিয়েই এর সহজ সমাধান করা যায়। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রায় কি এমন হয় যে হঠাৎ করে হাঁচি কাশিতে একদম কাবু বা চুলকানির জন্য একটা অস্বস্তি লেগেই আছে? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে বলি আপনি কিন্তু একা নন। এই অ্যালার্জির লক্ষণগুলো অনেকেরই জীবনের একটা অংশ হয়ে গেছে। কিন্তু আসল ভালো খবরটা কি জানেন? এর সমাধানটা হয়তো আপনার রান্নাঘরেই লুকিয়ে আছে। তো সমাধানের দিকে যাওয়ার আগে চলুন ছোট্ট করে জেনে নিই এই অ্যালার্জি জিনিসটা আসলে কি। খুব সহজ করে বললে, আমাদের শরীর যখন এমন কোনো জিনিসের ওপর রিয়্যাক্ট করে যা আসলে তেমন ক্ষতিকর না, সেটাই হলো অ্যালার্জি। আর এর প্রকাশটা কেমন হয়? ওই যে ত্বকে চুলকানি, র্যাশ বা সর্দি কাশির মতো সমস্যা দিয়ে। চলুন তাহলে আমাদের প্রথম ভাগে চলে যাই। এখানে আমরা এমন কিছু পানীয়র কথা বলবো যা অ্যালার্জি থেকে দারুণ আরাম দিতে পারে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এগুলো আমাদের সবার রান্নাঘরেই কিন্তু মজুদ থাকে। আমাদের লিস্টের একদম প্রথমে আছে কাঁচা মধু। একটু অবাক লাগছে কি? হ্যাঁ, প্রতিদিন মাত্র এক চামচ কাঁচা মধু। ভাবা যায়? এটা কিন্তু শরীরের প্রতিরোধ ক্ষমতাকে ভেতর থেকে এতটাই শক্তিশালী করে তোলে, বিশেষ করে সর্দি বা ধুলোবালির অ্যালার্জির বিরুদ্ধে দারুণ কাজ করে। এবার এমন একটা পানীয়র কথা বলি যেটা মনে হয় সবার রান্নাঘরেই পাওয়া যায়, আদা চা। আদার মধ্যে না একটা প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ আছে, মানে যেটা প্রদাহ কমায়। আর ঠিক এই কারণেই এটা অ্যালার্জির বিরুদ্ধে একটা দারুণ যোদ্ধার মতো কাজ করে। তাহলে আদা চা ঠিক কি কি করে? এটা অ্যালার্জির কারণে যে সর্দি হয় সেটা কমায়, ওই যে খুকখুকে বিরক্তিকর কাশি সেটা থেকেও মুক্তি দেয়। আর গলা ব্যথা হলে তো এর থেকে ভালো আর কিছু হয়ই না। মানে এক কথায় বলতে গেলে এটা একটা অলরাউন্ডের সমাধান। আরেকটা খুব পাওয়ারফুল ঘরোয়া উপায় হল হলুদ দুধ। আজকাল তো এটাকে গোল্ডেন মিল্ক নামেও সবাই চেনে। শরীরের ভেতরের ইনফ্লেমেশন বা প্রদাহ কমিয়ে অ্যালার্জি কন্ট্রোল করতে এটা কিন্তু দারুণ কাজ করে। আর এটা বানানো যে কি সোজা, জাস্ট এক গ্লাস গরম দুধের মধ্যে আধা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে নিলেই ব্যাস, হয়ে গেল। আর সবচেয়ে ভালো ফল পাওয়ার জন্য কিন্তু এটা রাতে ঘুমানোর আগে খাওয়ার কথা বলা হয়। কারণটা হলো, তখন এটা শরীরকে ভেতর থেকে সারিয়ে তোলার জন্য সময় পায়। আচ্ছা, এবার আসি তুলসী পাতার কথায়। এটা তো যুগ যুগ ধরে আমাদের ঘরে ঘরে একটা ঔষধি গাছ হিসেবে পরিচিত। কয়েকটা তুলসী পাতা পানিতে ফুটিয়ে যদি সেই পানিটা খাওয়া যায়, তাহলে ঠান্ডাজনিত যে অ্যালার্জিগুলো হয় সেগুলোতে খুব তাড়াতাড়ি আরাম পাওয়া যায়। তুলসী যে এত কাজের, তার পেছনে কিন্তু একটা কারণ আছে। এর একটা ডাবল পাওয়ার আছে, মানে এর মধ্যে একই সাথে অ্যান্টিব্যাকটেরিয়াল আর অ্যান্টিভাইরাল গুণ রয়েছে। তার মানে কি, এটা জীবাণু আর ভাইরাস দুটোর বিরুদ্ধেই লড়তে পারে। আর এই দুটো শক্তি মিলেই একে এত উপকারী করে তুলেছে। এছাড়াও আরও দুটো পানীয়র কথা বলি। এক গ্লাস পানিতে এক চামচ অ্যাপেল সিডার ভিনেগার মিশিয়ে খেলে নাকের ভেতরের প্রদাহ কমে। আর লেবু পানি তো আছেই, এর ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বুস্ট করে, অ্যালার্জির বিরুদ্ধে শরীরকে তৈরি করে।
তো পানীয়র কথা তো হলো, এবার রান্নাঘরের এমন কিছু শক্তিশালী উপাদানের দিকে নজর দেয়া যাক যা সরাসরি খেলে অ্যালার্জি কন্ট্রোল করতে দারুণভাবে সাহায্য করে। চলুন দেখে নিই কি কি আছে।
কালোজিরা, কথায় বলে না, মৃত্যু ছাড়া সব রোগের মহৌষধ? তো অ্যালার্জিতেও এটা দারুণ কাজের। মাত্র আধা চামচ কালোজিরার গুঁড়ো গরম পানির সাথে মিশিয়ে খেলে এটা আমাদের শ্বাসনালী পরিষ্কার করে দেয় আর অ্যালার্জির অ্যাটাকের তীব্রতাও কমিয়ে আনে।
এর পরের উপাদানটা হল রসুন। এটা আমাদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে প্রাকৃতিকভাবেই অনেক শক্তিশালী করে। আর ভাবুন তো, ইমিউন সিস্টেম যত স্ট্রং, অ্যালার্জির বিরুদ্ধে শরীরও ততটাই মজবুত, তাই না? কিন্তু প্রশ্ন হল, ঠিক কতটা খেতে হবে? দেখুন, কোনো কিছুই কিন্তু বেশি ভালো না। বিশেষজ্ঞরা বলেন প্রতিদিন এক থেকে দুই কোয়া রসুনই যথেষ্ট। আর সবচেয়ে ভালো ফল পাওয়ার জন্য একটা ছোট্ট টিপস দিই, সকালে খালি পেটে রসুন খাওয়ার অভ্যাসটা করে ফেলুন। এতে কি হবে, শরীরটা দিনের শুরু থেকেই অ্যালার্জির বিরুদ্ধে লড়াই করার জন্য একদম রেডি থাকবে।
এতক্ষণ তো আমরা খাওয়ার জিনিস নিয়ে কথা বললাম, এবার এমন একটা পদ্ধতির কথা বলবো যা বাইরে থেকে কাজ করে, আর সেটা হলো গরম পানির ভাপ নেওয়া, বা যাকে বলে স্টিম ইনহেলেশন। গরম ভাপ নেওয়ার সবচেয়ে বড় সুবিধাটা কি জানেন? এটা বন্ধ নাকটা একদম পরিষ্কার করে দেয়। বিশেষ করে যাদের ধুলোবালি বা ঠান্ডা লাগলে অ্যালার্জির সমস্যাটা বেড়ে যায়, তারা কিন্তু এটা করে খুব তাড়াতাড়ি আরাম পেতে পারেন।
আচ্ছা, ঘরোয়া প্রতিকারের কথা তো অনেক হলো। এবার এমন একটা দিকে নজর দেওয়া যাক যেটা আমরা প্রায় কিন্তু ভুলে যাই, আর সেটা হলো আমাদের চারপাশের পরিবেশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এখানে তিনটা সহজ কিন্তু খুবই জরুরি অভ্যাসের কথা বলবো। এক, বালিশ, তোষক এগুলো নিয়মিত রোদে দেওয়া। দুই, ঘরদোর নিয়মিত পরিষ্কার করা। আর তিন, বাসার পর্দাগুলো ঘন ঘন ধুয়ে ফেলা। এই সাধারণ কাজগুলোই কিন্তু ঘরের ধুলোবালি কন্ট্রোল করে অ্যালার্জির রিস্কটা অনেক কমিয়ে আনে।
তাহলে এত যে কথা হলো, সব মিলিয়ে আমরা কি বুঝলাম? চলুন পুরো ব্যাপারটা একবার গুছিয়ে দেখে নিই। দেখুন, আমরা আসলে তিন দিক থেকে অ্যালার্জিকে অ্যাটাক করার কথা বলেছি। প্রথমত, কিছু আরামদায়ক পানীয় যা শরীরকে ভেতর থেকে সারিয়ে তোলে আর প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দ্বিতীয়ত, কিছু শক্তিশালী উপাদান যেমন রসুন বা কালোজিরা যা টার্গেট করে কাজ করে। আর সবশেষে বাড়ির পরিবেশটা পরিষ্কার রাখা, যাতে অ্যালার্জি হওয়ার কারণটাই কমে যায়।
তার মানে আসল কথাটা হলো, শুধু একটা পদ্ধতির ওপর ভরসা করলে চলবে না। এই সব ঘরোয়া উপায় আর পরিষ্কার থাকার অভ্যাস সবগুলো যখন একসাথে মেনে চলা হবে, তখনই কিন্তু অ্যালার্জির সমস্যা থেকে একটা লম্বা সময়ের জন্য মুক্তি পাওয়া সম্ভব।
তো শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আমরা তো মাত্র কয়েকটা উপায় নিয়ে কথা বললাম, কিন্তু কে বলতে পারে আমাদের নিজেদের রান্নাঘরেই হয়তো লুকিয়ে আছে এমন আরও কত সমাধান। ব্যাপারটা ভাবার মতো, তাই না?